মাই গড, এরকম সিনেমায় হয়, মানে এরকম মুভিতে দেখায়। আমি এরকম রিডিং আমি আগে করেছি বলে আমার মনে পড়ছে না। মানে তুমি কি জানো আমি কি ভোগ করেছি, শারীরিক টর্চার হচ্ছে কিনা, ভয়ঙ্কর টাইপের আর্তনাদ, আমি আমার ঠিক লাগছে না। হেই, সো কেমন আছো সবাই? Okay okay, first card of the day. Okay, আমি এক্সপেক্ট করিনি। So the lovers. So আজকের স্টোরিটা আমার যেটা মনে হচ্ছে, বটম অফ the deck একবার দেখে নিই। সেভেন অফ কাপ। সো আর একটা কার্ড নেব আমি। ও my God, two of cups. কি ব্যাপার, আজকে কি রিডিং হচ্ছে এটা? সো ডেফিনেটলি আজকে আমার যেটা মনে হচ্ছে স্টোরি দেখে, ইউনো unconditional Love, নিঃস্বার্থ নিঃশর্ত ভালোবাসা। এখানে একটা এরকম স্টোরি যে স্টোরিতে প্রচুর প্রচুর এই মুহূর্তে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে রয়েছে, কিন্তু যদি একটু ভালো করে বোঝা যায়, লায়লা মাজনুর থেকে কম নয়, ঠিক আছে? আমি জানি না কেন বলছি, হয়তো যাবে না, সবার সাথে যাবে না, প্লিজ নিয়ে নিও না। হয়তো তোমাদের মানে যে নিচ্ছ, দেখা গেল যে তার লাভার ভিলেন হয়ে বসে রয়েছে, টক্সিক পার্সন, আর আমার কথাটা তুমি নিয়ে নিচ্ছ না। এটা যার সাথে যাবে সে বুঝে যাও। আমি স্টোরিটা বলবো, ডিটেলে বলবো। যেটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে যে এই মানুষটা যে জিনিসটা করেছে বা যে জিনিসটা তোমার তোমার সাথে থেকে দূরে চলে গেছে মেবি, এই যেটা মনে হচ্ছে আমার কার্ড দেখে, যে এ অন্য কিছু চুজ করেছে, তোমার ওপরে গিয়ে অন্য কিছু চুজ করেছে with seven of cups. So এবং এটার জন্য তুমি ওকে ভীষণ ভুল বুঝেছো, মিসআন্ডারস্ট্যান্ড করেছো উইথ টু অফ কাপস। যেটা বোঝার দরকার ছিল সেটা তুমি তাকে বোঝোনি। বাট এখানে লাভার্স কার্ড এসে আমাকে বলে দিয়েছে, যেন চিল্লে চিল্লে বলছে যে আমাকে দেখ, এরকম। সো এই লাভ, এই ভালোবাসাটা না আনকন্ডিশনাল লাভ, এবং এই মানুষটা কোনোদিনও তোমার খারাপ চাইবে না, এবং দেখো, একটা মানুষ, একটা লাভার কখন খারাপ করে বলতো? তোমাকে পেতে চাওয়ার জন্য, পাওয়ার জন্য, ঠিক আছে? যখন সে পায় না এক, তখন সে খারাপ করে। আর যখন পেয়ে হারিয়ে ফেলে বা পেয়ে একঘেয়ে হয়ে যায়, তখন সে খারাপ করে। বাট এখানে এই পাওয়ার গল্পটা নেই, ঠিক আছে? এই লাভ স্টোরিতে আমি আজকে যাদের রিডিং করতে বসেছি, এ দূরে চলে গেছে অবভিয়াসলি, অন্য কিছু চুজ করেছে তোমার ওপরে, সেটা ফ্যামিলি হতে পারে, সেটা কেরিয়ার হতে পারে, সেটা অন্য কিছু হতে পারে, বাট ডেফিনেটলি এর পেছনে অন্য কিছু আছে। এর পেছনে এটা নেই যে তোমায় কষ্ট দেবে, because এই মানুষটা নিজে মরে গেলেও তোমায় কষ্ট দেবে না, because এই মানুষটার তোমাকে পাওয়ার সেই পাগলপান যাকে বলে, যে একে পেতেই হবে, একে বিয়ে করতে হবে, এর সাথে লাইফ কাটাতে হবে, এই জিনিসটা এর মধ্যে নেই। ওকে, আগে দেখবো কোন দিকে যাচ্ছে ব্যাপার। Okay, oh my god, Knight of Cups. R definitely definitely এখানে থার্ড ফ্যাক্টর রয়েছে, সেটা যে কোনো রূপে হোক, সেটা বন্ধু হোক, সেটা ফ্যামিলি হোক। আমার যেটা মনে হচ্ছে এখানে বিশেষ করে আমি বলবো যে তোমাদের মধ্যে কমন কোনো ম্যাটার, মানে সে সে এই এই ম্যাটারটা তোমাকেও চেনে, এটা ওর ফ্যামিলি হতে পারে, ওর কোনো, তোমাদের কোনো কমন কমন বন্ধু বান্ধব বা এমন কেউ যে তোমাকেও চেনে, এবং এই মানুষটা তোমার ওপরে গিয়ে এই জিনিসটাকে চুজ করেছে, সেটা ওর ফ্যামিলি হোক বা যাই হোক। কেন? ওকে, কেন এমন ডিসিশন, কেন এত ভালোবাসা থাকা সত্ত্বেও? এগেন আনকন্ডিশনাল লাভ, এখানে বিউটি অ্যান্ড the beast যে কার্ড, মানে আমি আমি এই কার্ডটা দেখলে এটা এটাই মনে করি, মনে আসে আমার লাভ রিডিংয়ে, যে লাইক কাইন্ড অফ ওরকম এনার্জি আমি পাই যে একটা বিস্টকে ভালোবাসা দিয়ে কিন্তু, মানে একটা রাক্ষসকেও ভালোবাসা দিয়ে কিন্তু ভোলানো যায়, ভালোবাসানো যায় তাকে, যদি তোমার ভালোবাসা ট্রু হয়। সো থ্রি অফ সর্ডস, এই মানুষটা প্রচন্ড কষ্টে রয়েছে, ঠিক আছে? এ তোমাকে ছেড়ে গিয়ে প্রচন্ড কষ্টে রয়েছে, মানে এর কোনো একটা বাধ্য বাধকতা আছে যার জন্য কিন্তু এ তোমাকে চুজ করতে পারেনি। আমি আর একটু দেখতে চাই কি এমন জিনিস, মানে এত খারাপ লাগছে আমার, আমার মানে অলরেডি আমি ফিল করছি কিছু নেগেটিভ, মানে এনার্জিটা ঠিক না, মানে ভাইবটা ঠিক ভাল লাগছে না। Okay okay and oh my god, eight of swords. তো এ না বাধ্য, এ বাধা পড়া, ঠিক আছে? মানে দেখো হাত পা মুখ চোখ সব বাঁধা এই ইমেজটার। সো এ চাইলেও কিছু করতে পারবে না, এরকম একটা লাইক আসছে যে মেবি ও কোনোদিন চায়নি তোমার ওপরে গিয়ে অন্য কিছুকে চুজ করা। এটা মাই গড, আমার ভেতর থেকে যেন সেই গলা শুকিয়ে আসছে আমার। এ খুব কষ্টে আছে তোমাকে না চুজ করতে পেরে। বা এটা দেখো, এটা আমি বললাম প্রথমেই যে খুব কম সংখ্যক মানুষের সাথে যাবে, এবং যাদের সাথে যাচ্ছে বা তোমার মনে হচ্ছে যেটা তোমার স্টোরি হতে পারে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Because দেখো সবাই সবসময় চিটিং করে ছেড়ে দেয়, বা কেউ টাকা পয়সার জন্য ফিন্যান্স ফিনান্সিয়াল সিচুয়েশনের জন্য ছেড়ে চলে আসে বয়ফ্রেন্ডকে, বা অনেক সময় ফ্যামিলি সবার ওপরে থাকে, তো ফ্যামিলির কথা শুনিয়ে আমরা অনেক সময় ডিসিশান নিই, অনেক অনেক দিনের সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসি। তো এই ধরনের জিনিস তো হয়ে থাকে, বাট এইটা পুরো স্টোরিটা আলাদা যাচ্ছে। আজকের যে স্টোরিটা যাচ্ছে সেটা হচ্ছে কোনো মানে এর নিজের ইচ্ছাতেই নয়, মানে এগুলোতেও আমাদের নিজেদের ইচ্ছা থাকে না, কোথাও না কোথাও আমরা কাঁদি। যখনই কোনো মেয়ে তার ফ্যামিলির কথায় বিয়ে করে নেয় একটা বেকার ছেলেকে ছেড়ে একটা বাড়ির দেখা কাউকে, তার ভেতরে কষ্ট থাকে। যেরকম একটা ছেলে যেরকম তার কেরিয়ারের জন্য মেবি গার্লফ্রেন্ডকে ছেড়ে দূরে চলে যায়, সেটাতেও একটা কষ্ট থাকে যে তারকে তার রেসপন্সিবিলিটি আছে, তার ফ্যামিলির জন্য তাকে দাঁড়াতে হবে। হ্যাঁ, চিটিং যারা করে সেটা আলাদা ব্যাপার, সেটা একদমই আলাদা ম্যাটার। বাট হ্যাঁ, এগুলোতে কষ্ট থাকে, বাট এই কষ্টটা আলাদা। এই কষ্টটা হচ্ছে একে জোর করে কিছু একটা করানো হচ্ছে।
এর ওপরে প্রচণ্ড টর্চার করা হচ্ছে, ঠিক আছে? একে শুধু মানে সোনা ছেলে ভালো ছেলে বা সোনা মেয়ে ভালো মেয়ে, আমার কথা শোনো, ছেড়ে দাও ওকে, এইটা নয়, এই গল্প নয়। একে লিটারালি ধমকানো হচ্ছে, একে লিটারালি ব্ল্যাকমেল করা হচ্ছে, একে লিটারালি অত্যাচার করা হচ্ছে এই মানুষটার ওপর। জানি না ইয়া তোমাদের মধ্যে কে এই জীবনটা বাঁচছো, আমি জানি না। আমার খুব খারাপ লাগছে আজকে রিডিংটা করতে, because এরকম সিনেমায় হয়, মানে এরকম মুভিতে দেখায়। আমি এরকম রিডিং আমি আগে করেছি বলে আমার মনে পড়ছে না। মানে হ্যাঁ, এরকম করেছি যে সেও কষ্টে আছে বাট বলতে পারছে না চাপে পড়ে। বাট আজকের পুরো মানে আমার পুরো ভাইবটাই চেঞ্জ হয়ে গেল। লাইক লাইক একে টর্চার করা হচ্ছে। আমার একটা গান মনে পড়ছে যে চ্যানেল হচ্ছে বাতে ইয়ে কভি না তু ভুল না, এরকম একটা খামোশিয়া মুভির গান, যতদূর সম্ভব একটা লাইন আছে গানটাতে যে কেয়া উস গলি মে তেরা আনা হুয়া, তুঝে ক্যা পাতা মেরে সাথ ক্যা ক্যা হুয়া, মানে এরকম একটা লাইন ছিল গানটা। যদি পারো গানটা একটু শুনে নিও তোমরা, কারণ চ্যানেল হচ্ছে আমার। যেন এই গানটার মাধ্যমে কেউ কিছু বলতে চাইছে, মানে মানে তুমি কি জানো আমার সাথে কি কি হচ্ছে, মানে তুমি তো কষ্টে আছো, তুমি আমাকে দোষ দিচ্ছ, তুমি আমার ওপর রেগে আছো, তুমি কি জানো আমার সাথে কি কি হচ্ছে, তুমি কি জানো আমি কি ভোগ করছি, মানে এটা যেন কেউ চেঁচিয়ে বলছে। Oh my God, look at this cards. মানে রক্ত ঝরছে লিটারালি। আমি জানি না শারীরিক টর্চার হচ্ছে কিনা এই মানুষটার সাথে। যদি কারোর মনে হয় না যে এই রিডিংটা আমার সাথে যেতে পারে, তো আমি বলবো প্লিজ নাম্বার যাচ্ছে, তোমরা পার্সোনাল রিডিং করাও আমার থেকে, ঠিক আছে? যদি মনে হয় যে তোমার রিডিং হতে পারে। আমার ভালো লাগছে না অ্যাকচুয়ালি ভাইবটা, বাট হ্যাঁ আমার মনে হচ্ছে এখানে শুধুমাত্র মেন্টাল টর্চার নয়, এখানে কোনো ফিজিক্যাল টর্চার। আমার মনে হচ্ছে না এই মানুষটা একটা খুব নিরীহ, খুব সাদামাটা একটা মানুষ, ছেলে বা মেয়ে যাই হোক যেই হোক, এবং এমন একটা চক্রে সে ফেসে রয়েছে, সে যাই হোক সেটা তার ফ্যামিলি হোক। দেখো সবসময় কিন্তু ফ্যামিলি যে ভালোই হবে মানে এরকম মানে খবরে তো দেখা যায়, তো এরকম ফ্যামিলিও আছে যেখানে যেখান থেকে মানুষ পালাতে পারলে বাঁচে। সো আমরা অনেক লাকি যারা একটা ভালো বাবা মা পাই বা ভালো একটা বাড়ির অ্যাটমসফিয়ার পাই, তো আমরা অনেক লাকি, সবাই পায় না এটা। সো ডেফিনেটলি আমার মনে হচ্ছে যে এই মানুষটার ওপর লিটারালি মানে এটা যেন আর্তনাদ করছে, মানে ভয়ঙ্কর টাইপের আর্তনাদ। আমি মানে আমার লাইক এরকম মানে কেউ যেন সেই কাতরাচ্ছে যে আমার সাথে কি কি হচ্ছে, কাজ তোমাকে বলতে পারতাম, মানে গড। আমি প্লিজ আমি আজকে রিডিংটা আর বাড়াচ্ছি না, কারণ আমার ঠিক লাগছে না। চলো আবার দেখা হবে। ওকে, টাটা।